এই যে শুনছো, তোমার কি কারোর উপর রাগ হয়েছে? তোমার কি মনে হচ্ছে কারোর পিণ্ডি চটকায়? এই টমেটোর মতো পিণ্ডি চটকে নিও। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সিম্পল অ্যান্ড ট্র্যাডিশনাল। লাউকে সেদ্ধ করে নিলাম নুন আর হলুদ দিয়ে, দিয়ে লাউকে দিলাম সিটি। আবার কড়াই নিয়েছি সর্ষের তেল আর দিয়েছি তাতে চিংড়ি মাছ ভাজতে। নুন হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে আমি ভেজে নেব সুন্দর করে, লাল লাল করে একদম যখন ভাজা হয়ে যাবে। দেখো, এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বোলের মধ্যে তুলে রাখবো। দিয়ে এবার আমি তুলে রাখার পরে আবার কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দেব, তাতে দেব কালো জিরে। কালো জিরে আমি এখানে 2 চামচের মতো দিয়েছি, আর তেজপাতা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। তারপরে আবার টমেটোকে দিয়ে দেবো। টমেটোকে ভালো করে একদম নেড়ে ঘেটে একটু নুন দিয়ে দেবো, যাতে টমেটোটাকে পুরো গলে যায়, গলে যেন পাক হয়ে যায়। তারপরে আমি টমেটো যখন নাড়া হয়ে যাবে, নুন দিয়ে দিয়েছি, এবার পুরো টমেটো গলে যাবে। তারপরে সেই সেদ্ধ করা লাউটা এবার আমি এর মধ্যে ঢেলে দেব। জল সমেতে দিও কিন্তু, লাউয়ের জল যতটা থাকবে ততটা আমি কড়াইয়ের মধ্যেই শুকিয়ে নেব। এর মধ্যে তা আমি একটুখানি গোটা দুটো লঙ্কা দিয়েছি। আর আমি দেব একটু ধনে, মানে আধ চামচের মতো ধনে আর আধ চামচের মতো জিরে। এবার দেব কাশ্মীরি লঙ্কার একটু গুঁড়ো, সামান্য ওই আধ চামচ। তারপরে এবারটাকে ভালো করে নাড়িয়ে দেবো। আর জলটা যতক্ষণ না শোকায় ততক্ষণ আমি ফুল আঁচ করে এটাকে রাখবো। দিয়ে পরে আমি ওই চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেটা আবার লাউয়ের সঙ্গে মিশিয়ে দেব। দিয়ে এই দেখো আমার এটা হয়ে গেল রেডি। কেমন লাগলো জানাতে ভুলবে না। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.